Jump.
বছরের শুরুতে থাকা কনকনে ঠান্ডা এখন অতীত। জেলায় জেলায় বৃষ্টি নামার আগে, জানুয়ারি শেষ হওয়ার আগে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এদিন রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে এই বৃষ্টি শুক্রবার পর্যন্ত থাকতে পারে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। রাজ্যের বিভিন্ন জায়গায় এদিন সর্বনিম্ন তাপমাত্রা বেড়েছে অনেকটাই, তবে তা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশি বেড়েছে। কলকাতায় তা বেড়েছে 4 ডিগ্রির মতো। পরবর্তী দিন কয়েকে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তনের পূর্বাভাস নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার বিকালে দেওয়া উত্তরবঙ্গের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী এদিন ও বৃহস্পতিবার দার্জিলিংয়ের কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা তুষারপাত হতে পারে। এছাড়া বাকি সবকটি জেলায় হালকা বৃষ্টি হতে পারে। এই সময়ের মধ্যে জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। শুক্রবারও উত্তরবঙ্গের সবকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত দিন পাঁচেক হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে। বুধবার বিকালে দেওয়া দক্ষিণবঙ্গের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী এই দিন বাকি সময়ের জন্য এবং বৃহস্পতিবার সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে কোনো কোনো জায়গায় বা কোনো কোনো জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। শুক্রবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া ও কলকাতায় হালকা বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও আপাতত রাতের তাপমাত্রার পরিবর্তনের কোনো পূর্বাভাস নেই। বুধবার বিকেলে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 26 ও 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।